ক্লোকওয়েজ কিভাবে গার্মেন্টস চেক করতে হয় বা একটি শার্ট অথবা প্যান্ট আপনি কোয়ালিটি চাকরি করলে কিভাবে সেটাকে ক্লোকওয়েজ চেক করবেন। ক্লোকওয়েজ বলতে ঘড়িতে যেমন সাজানো থাকে, যেমন 5 মিনিটের পরে 10 মিনিট দেয়াল ঘড়িতে বিশেষ করে 10-এর পরে 15, 15-র পরে 20, এরকম করে সাজানো থাকে স্টেপ বাই। সো then সেটাই হচ্ছে clockwise garments step by step, মানে একটা নির্দিষ্ট জায়গা থেকে বা নির্দিষ্ট সার্কেল থেকে কিভাবে স্টেপ বাই স্টেপ চেক করতে হয় গার্মেন্টস, সেটা মূলত হচ্ছে ক্লোকওয়েজ গার্মেন্টস। তো সে বিষয়টি হচ্ছে আপনি ছবিতে দেখেন একটি শার্টের পিকচার লক্ষ্য করতে পারছেন। এখানে আপনার ক্লোকওয়েজ চেক করতে হলে প্রথমে একটি শার্টের আপনাকে কলার, 1 নম্বরে কলার চেক করতে হবে। দেন প্রথমে আপনি উপরের কলারটি চেক করবেন। দেন কলারের সাথে মানে আমরা শার্ট ভাঁজ দিয়ে রাখি যেটার সাথে স্ট্যান্ডার্ড করার জন্য, সেটা একটা অংশ থাকে। নাম্বার 2 হচ্ছে কলার ব্যান্ড, কলার ব্যান্ডটা চেক করবেন। দেন দেখেন তার নিচে কলার ব্যান্ডের নিচে লাগানো হয় লেবেল, ব্যাকপার্টের সাথে ভিতরে যে লেবেল লাগানো হয়। দেন নাম্বার 3 নম্বরে চেক করবেন লেবেল। তারপর দেন আসবেন নাম্বার 4 শোল্ডার। আমাদের কাঁধ বরাবর যে শার্টের জায়গাটা থাকে কাঁধের মেজারমেন্ট, সেটা হচ্ছে শোল্ডার। দেন নাম্বার 5 হচ্ছে ফ্রন্ট ইয়োক। আমাদের এটা সব শার্টে থাকে না, তবে বেসিক কিছু শার্টে থাকে। ফ্রন্ট ইয়োক হচ্ছে আপনার সামনের শোল্ডারের সামনে বা আপনার বুকের উপরে যে একটা স্টাইল করা থাকে সেটা হচ্ছে ফ্রন্ট ইয়োক। তো তারপরে দেন নাম্বার 6 ফ্রন্ট প্লাগেট। আমরা যেটাতে বোতাম লাগাই বা বাটন লাগাই সেটা হচ্ছে ফ্রন্ট প্লাগেট, মানে যার সাথে আমরা বাটন লাগাই। দেন নাম্বার 7 আর্মহোল হোল। আমাদের কাঁধ বরাবর এই হাতার থেকে হাতার শুরুতে যে একটা রাউন্ড থাকে শার্টের, সেটা আমাদের গায়ে এই পর্যন্ত, সেটা হচ্ছে আর্মহোল হোল। দেন তারপর হচ্ছে নাম্বার 8 চেক করব আমরা পকেট ফ্লাপ। যেমন একটা পকেট সামনে থাকে যে শার্টগুলো, সেই শার্টের উপরে একটা ঢাকনা সিস্টেম থাকে, সেটা হচ্ছে পকেট ফ্লাপ। তো সেটা চেক করব। দেন তারপর চেক করব আমরা 9 নম্বরে পকেট ফ্লাপ। চেক করার পর ফ্লাপের নিচে যে পকেটটা থাকে দেন আপনি সেটা চেক করবেন। দেন তারপরে আসেন নাম্বার 10 স্লিভ। স্লিভ বলতে আমরা হাতাকে বোঝাই। যেমন আমরা ফুল হাতা শার্টগুলো পরি, সেটা হচ্ছে পুরোটাই স্লিভ। আপনার শোল্ডার মানে কাঁধ থেকে শুরু করে আপনার হাতা ঢাকার জন্য যেটা ব্যবহার করা হয় সেটা গার্মেন্টসের স্লিভ বলা হয়। তো দেন সেটা চেক করব। নাম্বার 11-তে চেক করবো আমরা কাপ। আমাদের দেখবেন হাতার সাথে একটা কাপ বা হাতা লাগায়, সেটা আমরা হাতায় বলি। তো কাপ সিস্টেম একটা লাগানো থাকে 11 নম্বর, যেটা চিত্রতে দেখলে খেয়াল করতে পারবেন, সেটা হচ্ছে কাপ। দেন সেটা চেক করবো। দেন তারপর আমাদের পুরো শার্টের যে একটা সাইড থাকে, দুই পাশে দুইটা সাইড থাকে, এই দুই পাশের সাইড সেমটা আমরা চেক করে নেব। দেন তারপরে চেক করবো বটম হ্যাম। শার্টের নিচে দেখবেন রাউন্ডভাবে যে সেলাইটা থাকে, দুই পা পিছনের সামনে রাউন্ড করা যে সেলাইটা থাকে সেটা হচ্ছে বটম হ্যাম। তো 13 নম্বর। তো এইভাবে আমরা একটি শার্টকে ক্লোকওয়াইজ চেক করব। ওকে, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।